সূরা আর-রহমান। দয়াময়, তিনি শিক্ষা দিয়েছেন কুরআন, তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করা। সূর্য ও চাঁদ নির্ধারিত কক্ষপথে হিসাব মতো চলে, আর তৃণলতা ও গাছপালা সেজদা বনত হয়। আর তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন মানদণ্ড, যেন তোমরা মানদণ্ডে সীমা লঙ্ঘন না করো। তোমরা ওজনে ন্যায্যতা কায়েম করো এবং মানদণ্ডকে ক্ষতিগ্রস্ত করো না। তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য। এতে আছে ফলমূল এবং খেজুর গাছ, যার ফল আবরণযুক্ত। আর কাছে আর আছে খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুষ্ক মাটি থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে? তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের রব। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? তিনি প্রবাহিত করেন দুই দরিয়া, যারা পরস্পর মিলিত হয়। উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল, যা তারা অতিক্রম করতে পারে না। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? দরিয়ায় বিচরণশীল পর্বত দৃশ্য জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল এবং একমাত্র অবিনশ্বর তোমার রবের সত্তা, তিনি মহিমাময় ও মহানুভব। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? আসমানসমূহ ও জমিনের সবাই তার কাছে চায়, প্রতিদিন তিনি গুরুত্বপূর্ণ কাজে রত। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? হে জিন ও মানব, আমি শিগগির তোমাদের প্রতি মনোনিবেশ করব। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? হে জিন ও মানব সম্প্রদায়, আসমানসমূহ জমিনের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে?
তোমাদের প্রতি আগুনের স্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ পাঠানো হবে, তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণ চামড়ার মতো হয়ে যাবে। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? তারপর সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, না জিন। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? অপরাধীদের চেনা যাবে তাদের চেহারা থেকে, অতঃপর তাদের পাকড়াও করা হবে কপালে ঝুঁটি ও পা ধরে। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? এটাই সে জাহান্নাম যাকে অপরাধীরা অবিশ্বাস করত। তারা জাহান্নাম ও ফুটন্ত পানির মাঝখানে প্রদক্ষিণ করতে থাকবে। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য রয়েছে দুটি উদ্যান। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? উভয়ই ঘন শাখা পল্লব বিশিষ্ট। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? উভয় উদ্যানে আছে বহমান দুই প্রস্রবণ। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অবদান অস্বীকার করবে? উভয়ের মধ্যে রয়েছে প্রত্যেক ফল দুই প্রকার। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? তারা সেখানে পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে। উভয় উদ্যানের ফল তাদের নিকটবর্তী হবে। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? সেখানে থাকবে আয়ত নয়না রমণীগণ, পূর্বে যাদের কোনো মানব স্পর্শ করেনি আর না কোনো জিন। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? তারা যেন প্রবাল ও পদ্মরাগ। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? এই দুটি ছাড়া আরও দুটি উদ্যান রয়েছে। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? গাঢ় সবুজ এ উদ্যান দুটি। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? সেখানে আছে উদ্বেলিত দুই প্রস্রবণ। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? সেখানে আছে ফলমূল, খেজুর ও আনার। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? সেখানে থাকবে সচ্চরিত্রা অনিন্দ সুন্দরীগণ। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে?
তাঁবুতে সুরক্ষিত হুরগণ। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? ইতোপূর্বে তাদের স্পর্শ করেনি কোনো মানব ও না কোনো জিন। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অবদান অস্বীকার করবে? তারা সবুজ মসনদে এবং উৎকৃষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অবদান অস্বীকার করবে? কত পুণ্যময় তোমার রবের নাম, যিনি মহিমাময় ও মহানুভব।